الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال النبي صلى الله عليه وسلم: ألا إن في الجسد لمضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, বাইতুল মুমিন মাদ্রাসার আয়োজনে আয়োজিত ঐতিহাসিক তিন দিন ব্যাপী মহতি তাফসীরুল কোরআন mahfil এর আজকের আখিরের রজনী মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শকর যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামাদের সোহবতে কোরআনে কারীমের আলোচনার mahfil এ, নসিহতের মজলিসে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে শুকরগুজার হয়ে শুকরিয়া আদায় করি, কালিমাতুশ শুকর পড়ি, জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মোহাব্বতের সাথে উচ্চকণ্ঠে উচ্চ আওয়াজে একযোগে একসাথে সমস্বরে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। আজকের mahfil এর যিনি মধ্যমণি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুম তাশরীফ নিয়ে এখানে অবস্থান করতেছেন মেহমানখানাতে। খুব বেশি লম্বা চওড়া করে কোনো কিছু বলবার জন্য আপনাদের সামনে বসা না, মুরব্বীদের একটি সবক আপনাদের সামনে তাকরার করে আপনাদের কানে পৌঁছে দেওয়া মাকসাদ। এই যে তিন দিন ব্যাপী mahfil টা হলো, হচ্ছে, আপনারা আসছেন, এসেছেন, বয়ান শুনছেন, শুনতেছেন, ফায়দা কি? ফায়দা কি পেট ভরবে, পকেট ভরবে? তবে অবশ্যই দিল ভরবে। কি ভরবে বলেন? কি ভরবে? পেট ভরবে, পকেট ভরবে, মানি ব্যাগ মোটা তাজা হবে, দিল তৈয়ার হবে। দিল তৈয়ার করা দরকার। দিল যখন তৈয়ার হয় তখন ইবাদতে লজ্জত হয়। দিল যখন তৈয়ার হয় তখন মসজিদের পয়লা কাতারে যে বসার সুযোগ হয়। দিল যখন তৈয়ার হয় তখন সকালবেলায় আল্লাহর কালাম নিয়ে বসার সুযোগ হয়। দিল যখন তৈয়ার হয় তো খুশু খুজুর সাথে তখন ভক্তি ভরে নামাজ পড়ার জন্য দেহে শক্তি পয়দা হয়। দিল যখন তৈয়ার হয় তখন ওলামাদের চেহারা দেখে নিজের গুনাহ মাফ করানোর সময় তৃপ্তি হয়। দিল যখন তৈয়ার হয় তো দাওয়াতের কাজে গাছতে হাঁটতে ভাল লাগে। দিল যখন তৈয়ার হয় মসজিদে বসে বসে নসিহত শুনতে মজা পাওয়া যায়। দিল তৈয়ার হয় তো ওয়াজ নসিহতের প্রত্যেকটি শব্দ অনেক বেশি মজাদার মজাদার অনুভব হয়। দিল যখন তৈয়ার হয় তখন সর্বস্ব ত্যাগ করে আল্লাহ আল্লাহর রসুলের জন্য রাজপথে শাহাদাতের অমীয় সুধা পান করার মানসে রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়ে যেতেও প্রস্তুত হয়ে যায়। আর দিল যার তৈয়ার হয় না, দিল তৈয়ার নয়, তো তার ইবাদত বন্দিগি কোনো কিছুই তার ভাল লাগে না। তার খালি পূজা ভাল লাগে, গান ভাল লাগে, নাটক ভাল লাগে, সিনেমা ভাল লাগে, নায়ক নায়িকার চেহারা দেখতে ভাল লাগে, নগ্ন ছবি ভালো লাগে, তার তখন ক্যাসিনো ভাল লাগে, মদের আসর ভাল লাগে, গাঞ্জা ভাল লাগে, ইয়াবা বাবা এগুলো ভাল লাগে।
গুনাহ খাতা তখন মজা লাগতে থাকে, যদিও সে মুমিন হয়, যদিও কি হয়, আহলে ঈমান হয়, যদিও সে আহলে ঈমান হয়।
আহলে ঈমান।
আহলে ঈমান হওয়ার পরেও তার গুনার কাজ বারবার হয়। কারণ কি? দিল তো ইয়ার নয়, কি নয়? দিল তো ইয়ার নয়। এই তোরা ভলেন্টিয়ার যারা আছোস, আওয়াজ করবি তো একেবারে লোক পাঠায় ধৈরাই নেয় পিটামু। কাজ করবি, আওয়াজ করতে পারবি না। দোনো হাত উপরে তোলেন, সোজা করেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন দেখি, জবান খুলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফে আছে আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। আরো জোরে বলেন, উচ্চ আওয়াজে বলেন, তিন দিনের শ্রেষ্ঠ আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলুন আমিন। হাত নামান। এই যেমন mahfil মুখী ছিলেন, আমার কিন্তু হাতে সময় কম, তোরা যদি ডিস্টার্ব দেয় এমনিই তো তো করে খুলে ফেলবে মামুনুল হক সাহেব এসে, আমিও খুলে দেবো, আমার আলোচনা রেকর্ড করতে দেবো না, তাহলে আমি নড়াচড়া করবি, রেকর্ড করতে দেবো না, ডিস্টার্ব দিবি, ওয়াজ করবো না। যত বেশি মানে সমস্যা করবা তত বয়ান ছোট হবে, কম হবে, বসে থাকো, কথা কম না। বহুত বড় ওলামাদের মাজমা, আমি ধন্য যে আমার মতো একটা দুর্বল মানুষকে নিয়ামতুল্লাহ ভাই মহব্বত করে দাওয়াত দিছে। এখানে যারা বসে আছে আমি তাদের ছাত্র হওয়ার উপযুক্ত না। আল্লাহ তাআলা এই সকল ওলামাদেরকে নেক হায়াত লম্বা করে দিক, বলুন আমিন। আলোচনা যোগ্যরাই করবেন। আমি আপনাদেরকে প্রস্তুত করার জন্য মুরব্বীদের একটা সবক বলতে আসছি, যেন ওই আলোচনাগুলো সহজে আপনারা ধরতে পারেন। তো মুহতারাম হাজিরিন, বলেন আবার আওয়াজ করে সুবহানাল্লাহ। গেছিলেন তো অন্যদিকে।
আমি আগেই বলতেছি, আমি তো সবক তাকরার করতে বসছি। সবক তাকরার যখন হয় তখন তো হরফান হরফান হয়। তাই যদি কোনো কথা না শোনেন তাহলে আর একটা কথা বুঝতে কষ্ট হবে। তাই আমি আমার দিকে আপনাদেরকে মনোনিবেশ আগে করতেছি, যেন এই সবকটা আপনারা আত্মস্থ করে বাড়ি চলে যেতে পারেন, তাহলে আপনাদের ফায়দা হবে। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে বলছেন নেক হইছে না গুনাহ হইছে? কত নেক হইছে? অল্প না অনেক বেশি হইছে? মোটামুটি বাড়িতে চলে গেল আর লস হবে না, এবার বাসায় যান গা, ঠিক না? অনেক নেক হয়েছে। যত তসবিহ জপি তত আমাদের আমল নামায় নেক জড়ো হয়। তা আমি যেটা বলতেছিলাম, এই mahfil এর অর্থ কি, তর্জমা কি, উদ্দেশ্য কি, মাকসাদ কি? মাকসাদ হলো মানুষের দিল তৈয়ার করা। কারণ দিল যখন তৈয়ার হয় তখন ইবাদত হয়, দিল যখন তৈয়ার হয় তখন ইসলামের জন্য জীবন দেওয়া সহজ হয়, দিল যখন তৈয়ার হয় ইসলামের জন্য মাল খরচ করা সহজ হয়, দিল যখন তৈয়ার হয় তখন দুনিয়া লাথি মেরে জান্নাতের দিকে দৌড় দেওয়া সহজ হয়। আর যদি দিল তৈয়ার না হয় তাহলে খালি গুনার কাজ মজা লাগতে থাকে। দিলের উপরে মেহনত দরকার। দিল সুন্দর হয় তো সে আল্লাহ পাকের কাছে সুন্দর হয়। আল্লাহ কি কোনো চেহারা সুন্দর দেখে? জোরে বলেন দেখে? কার নাকটা চোকা, চোখগুলো হরিণের চোখ, চুলগুলো কোমর পর্যন্ত, এগুলো দেখে? হ্যাঁ, সুন্দর পোশাক, এগুলো আল্লাহ তাআলা তাকিয়ে দেখেন? ক্ষমতার মসনদ কার কত বড় এটা তাকায় দেখেন? আল্লাহ তাআলা কি তাকায় দেখেন? দিল দেখেন। কি দেখেন? জোরে বলেন। দিল দেখেন। কি দেখেন? জোরে আওয়াজ করে বলেন। আল্লাহ তাআলা দিল দেখেন, বান্দার দিল দেখেন। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা তোমাদের সুরত দেখেন না, আল্লাহ তাআলা তোমাদের দিল দেখেন, তোমাদের কাজ দেখেন, আমল দেখেন। তোমরা কে পূজায় গেছো আর কে তাফসীর শুনতে গেছো এটা দেখেন। কে তোমরা গান শুনতেছো, কে কোরআন শুনতেছো এটা দেখেন। কে সত্য বলতেছো, কে মিথ্যাচার করতেছো দেখেন।
কে আল্লাহর কদমে সেজদা দিছ, কে মাজারে সেজদা দিছ, এগুলো দেখেন, আমল দেখেন। তাই দিল ভালো বানানোর মেহনত করা। আমরা তো আমাদের চেহারা ভালো বানানোর মেহনত খুব করি। পার্লার বাণিজ্য এখন তুঙ্গে, পার্লার বাণিজ্য, স্যালুন, চুল সুন্দর করার জায়গা, যেখানে গেলে পরে চুল সুন্দর করবে, চুলের ডিজাইন করবে, কে কোন কাটিং কাটবে দেখাবে, চেহারা সুন্দর করার। দেখেন না, কালাডারে সাদা বানায় নিয়ে একেবারে কমিউনিটি সেন্টারে নিয়ে বিবির আসনে বসে বসায়া দেয়। ইনকেস যদি খালি একটু পানি চেহারায় লেগে যায় তাহলে তো কাম সারা হয়ে যায়। বাহ্যিক সৌন্দর্য বর্ধনে মানুষ খুব ব্যতিব্যস্ত। যার মাথায় চুল নাই সে চুল জ্বালানোর জন্য ব্যস্ত। টাক দূর করি করণ মেহনত, ফেয়ার এন্ড লাভলি, কালা সাদা বানানোর মেহনত, সৌন্দর্য বর্ধনের মেহনত খুব চলছে। কিন্তু আল্লাহ তাআলা তো এই বাহ্যিক সৌন্দর্য দেখেন না, আল্লাহ তাআলা দেখেন বাতিনি সৌন্দর্য। একজন মানুষ মুমিন হওয়ার পরে তাদের বাতেন ঠিক হয় নাই, এত বাঁশি বাজায় কিসের আমি বুঝি না।
ট্রেন আসা যাওয়া তো ট্রেনের রাস্তায় অনেক মানুষ আছে তো।
ট্রেন আসে দেরি, হ্যাঁ আরো বাজা। আল্লাহ তাআলা আমাদের দিল দেখেন যে এইটা আমাদের খেয়ালের ভেতরে আসতে হবে যে দিলের ভেতরে যেন কোনো নাপাক জিনিস না থাকে, দিলটা যেন সুন্দর হয়, এই চেষ্টা করা চাই। দিলের ভেতরে আল্লাহ পাককে জায়গা দেওয়া চাই। কারোর দিলের ভেতরে আছে আল্লাহ, যার দিলের ভেতরে আল্লাহ আছে তার দিলটা আল্লাহর পছন্দের দিল। আর যার দিলের ভেতরে আল্লাহ তাআলা নাই তার দিলটা শয়তানের পছন্দের দিল।
ও দিল দিল नहीं जिस दिल में अल्लाह नहीं, ओ गुल गुल नहीं जिस गुल में बू नहीं, ओ दिल दिल नहीं जिस दिल में अल्लाह नहीं, ओ गुल गुल नहीं जिस गुल में बू नहीं। যেই ফুলে ঘ্রাণ নাই ওই ফুলের দিকে যেমন মানুষের আকর্ষণ নাই, যেই দিলে আল্লাহ নাই ওই দিলের দিকে আল্লাহর আকর্ষণ নাই, ওই দিলের দিকে জান্নাতের হুর গেলমানদের আকর্ষণ নাই, ওই দিলওয়ালার জন্য ফিরিস্তার আকর্ষণ নাই। যার দিলের ভেতরে আল্লাহ থাকে না তার দিলটা শয়তানে বাসা বাঁধে, আর যার দিলটা আল্লাহ আল্লাহ তাআলাকে যে দিলে বসায় তাকে আল্লাহ তাআলা পেয়ারা বান্দা হিসেবে গ্রহণ করে। দিলের ভেতরে আল্লাহ তাআলাকে বসায়। এই কারণে আল্লাহর কাছে এই দোয়া করা দরকার, আয় আল্লাহ আমাদের দিলে আপনি এসে যান, আপনাকে বসানোর তৌফিক দান করেন। বলেন আমিন। আয় আল্লাহ আপনি আমাদের দিল সাফ করে দেন। এটা দোয়া করা। যারা দিল সাফ করলো, কদ আফলাহা মান তাযাক্কা, যে দিল সাফ করে নিল সে সফল হয়ে গেল। এ কারণে আমাদের আকাবির বুজুর্গ হাজরাত, আমরা তো এই দোয়া করি টরি না এখন, কিন্তু আল্লাহর পেয়ারারা দোয়া করে, छुरा कर गैर से दिल को तो अपना खास कर हमको, छुरा कर गैर से दिल को तो अपना खास कर हमको, तो फजले खास को हम सब प्यार आम कर अपना। শেষ রাত্রির দোয়া, আল্লাহর পেয়ারা বান্দারা শেষ রাত্রিতে দোয়া করে, আল্লাহ আমাদের দিল থেকে গায়রুল্লাহ বের করে দেন, আল্লাহ আপনার মোহাব্বত দিয়ে আমাদের দিল মালামাল বানায়া দেন। এটা শেষ রজনীর দোয়া।
যখন এইটা এইটা যার হাসিল হয় সে সফল হয়। দিলে আল্লাহ হয় তো সে আল্লাহওয়ালা হয়। ইমানওয়ালা হইলে রিস্ক ফ্রি না, ইমানওয়ালা হওয়ার পরেও জাহান্নামে যেতে পারে যদি আল্লাহওয়ালা না হয়। ইলিমওয়ালা হওয়ার পরেও রিস্ক ফ্রি না। আহলে ইমান হয়েছে টেনশন ফ্রি না, আহলে ইলিম হয়েছে তারপরেও টেনশন ফ্রি না। যেই আলেম আহলে ইলিম হয়েছে কিন্তু আহলুল্লাহ হয় নাই, ওই আলেমকে সবার আগে জাহান্নামের আগুনে ফেলা হবে। আহলে জবান হয়েছে, ওয়াজ ভালো, আহলে জবান, তাহলে কয়টা গুণ হয়েছে একসাথে? তিন গুণ। আহলে ঈমান, আহলে ইলিম, আহলে জবান, বক্তব্য ভালো দেয়, কিন্তু আহলে দিল এখনো পর্যন্ত আহলে দিল হয় নাই, তাহলে সে রিস্ক ফ্রি না। ময়দানে মাহশারে ঈমান থাকার পরেও তার